বন্ধুরা আশা করি তোমার সবাই ভালো আছো তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম তো আজ তোমাদের জন্য ভৌতবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর শেয়ার করছি যেগুলো কিন্তু এমসি কিউ এসএ কিউ যে কোনোভাবে পরীক্ষায় আসতে পারে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট চলো সময় না বাড়িয়ে আমরা মূল আলোচনা প্রসঙ্গে প্রবেশ করি তো তোমরা যারা পরীক্ষার্থী তারা কিন্তু বেশিরভাগ প্রশ্নের উত্তর জানো যে প্রশ্নের উত্তরগুলো জানো না প্রয়োজনে সেই প্রশ্নগুলো একটু নোটস করে একবার দেখে যাবো বা আমি যে আলোচনাটা করছি একবারের জায়গায় একাধিকবার শোনার চেষ্টা করো অন্তত পরীক্ষাতে কাজে লাগবে তো প্রথম প্রশ্ন কোন গ্যাস পরিবেশের উষ্ণতা বৃদ্ধি করে সিও টু জীবাশ্ম জ্বালানির বিকল্প জ্বালানির নাম কি মিথেন গ্যাস কোলবেড থেকে কোন গ্যাস পাওয়া যায় মিথেন পরিবেশ সহায়ক শক্তির নাম কি সৌরশক্তি জ্বালানির তাপন মূল্য রেক কি কেজে পার কেজি তারপরে হচ্ছে স্টার্টোস্পিয়ার কিভাবে উষ্ণতা পরিবর্তিত হয় উপরের দিকে উষ্ণতা বৃদ্ধি পেতে থাকে ওজন স্তরে কোন রশ্মি শোষিত হয় ইউবে রশ্মি বায়োগ্যাসের একটি ব্যবহার কি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় ওজন স্তরে এনো কিভাবে কীভাবে ক্ষতি করে এনোর সঙ্গে ওজন মিশে এন টু আর ও টু তৈরি করে ইথানল পেট্রোল ও বায়োগ্যাসের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি পেট্রোল ক্লোরোফ্লোরো কার্বনের কোন পরমাণু ওজন স্তরের ক্ষতি করে ক্লোরিন গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষতিকারক প্রভাব কোনটি উত্তর হচ্ছে সমুদ্রের জলতল বৃদ্ধি ক্যালোরি মূল্য কাকে বলে এক কেজি জ্বালানির দহনের ফলে যতটা পরিমাণ তাপ উৎপন্ন হয় তত তাকেই ক্যালোরি মূল্য বলে গ্রিন হাউস গ্যাসের নাম কী সি ও টু সি এইচ ফোর এন টু ও এইচ টু ও বাষ্প ট্রোপোপস কি ঊর্ধ্বসীমা অঞ্চল ও স্টার্টোস্পিয়ারের মাঝে কোন স্তর থাকে ওজনোস্পিয়ার স্টার্টোপস কি স্টার্টোস্পের ঊর্ধ্বসীমা অঞ্চলে তাপমাত্রা হঠাৎ হ্রাস পেতে থাকে একে স্টার্টোপস বলে ওজন হোল কোথায় অ্যান্টার্টিকায় প্রাকৃতিক গ্যাস কী কিছু গ্যাসের মিশ্রণ যার প্রধান উপাদান হলো মিথেন অন্যান্য উপাদান হলো ইথেন বিউটেন প্রভৃতি সৌরশক্তিকে শক্তিতে রূপান্তর করে কোন যন্ত্র সোলার প্যানেল এলপিজির পুরো কথা কী লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস এর পুরো কথাটি কি কোলবেড মিথেন এর পুরো কথা ওজোন গ্যাসের ঘনত্ব কার্বন ওজন গ্যাসের ঘনাত্ময় কোনেককে ডবসনেক ফায়ারি আইসের রাসায়নিক নাম কি মিথেন হাইড্রেট দুটি অপ্রচলিত শক্তির উৎসের নাম কি সৌরশক্তি ও জোয়ার শক্তি চার্লসের সূত্রের ধ্রুবকগুলো কী কী গ্যাসের ভর ও চাপ গ্যাসের চাপের এসা একক কী পাস্কেল তবে পিভি ডব্লু এম আর টি সমীকরণে এমের একক কি জি পার পারমোল পরমশূন্য উষ্ণতার মান কত মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড বয়লের সূত্রে ধ্রুবকগুলো কী কী গ্যাসের ভর ও উষ্ণতা বয়েলের সূত্রের গানেটিক রূপ কী পিভি ইকাল টু ধ্রুবক বা পাশে যেটা রয়েছে সেটাও লিখতে পারো বয়েলের উষ্ণতা কাকে বলে যে উষ্ণতার উপরে কোনো গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে গ্যাসের অণুগুলোর গতিশক্তি কখন বৃদ্ধি পায় উষ্ণতা বৃদ্ধি করা হলে কোন গ্যাসের অনু কোন গ্যাসের অণুগুলি ভরবিন্দু হয় আদর্শ গ্যাসের কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলি গতিশূন্য হয় মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড কম চাপে কোন গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে এইস টু গ্যাসের ঘনত্ব আয়তন কিরূপ সম্পর্কযুক্ত ব্যস্তানুপাতিক গ্যাস ভর্তি বেলুনকে উত্তপ্ত করা হলে কী হবে গ্যাসের প্রসারণের জন্য বেলুনটি ফেটে যাবে গ্যাসের অনুগুলির চাপের রাশিমালাটি কী হবে চাপ ইকোয়াল টু পি হলে ওয়ান বাই থ্রি সি স্কোয়ার তারপর হচ্ছে এক গ্রাম মোল সিও টু সমান কত গ্রাম সিও টু চুয়াল্লিশ গ্রাম এক মোল ইলেকট্রনে কত সংখ্যক ইলেকট্রন বর্তমান থাকবে সিক্স পয়েন্ট জিরো টু টু ইন্টু টেন টু দি পর টোয়েন্টি থ্রি সংখ্যক অক্সিজেনের পারমাণবিক ভর কত সিক্সটিন এ এম ইউ কথাটির পারমাণবিক ভর একক তারপর হচ্ছে এক গ্রাম মোল গ্যাসের এস টিপিতে আয়তন কত বাইশ পয়েন্ট চার লিটার কেলভিন স্কেলে প্রমাণ উষ্ণতার মান কত দুশো তিয়াত্তর কেলভিন বাস্তব গ্যাসগুলি কোন সমীকরণ মেনে চলে না পিভি ইকাল টু এনআরটি আদর্শ গ্যাস সমীকরণ গ্যাসের চাপের জন্য প্রধানত দায়ী কোন কারণটি অণুগুলির গতিশক্তি কোন ঘটনা গ্যাসের অণুর গতিশক্তির প্রমাণ দেয় গ্যাসের ব্যাপন বয়লের সূত্রে পিভি লেখচিত্র কোন প্রকারের হয় সমপরাবৃত্ত গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কোন সূত্র থেকে পাওয়া যায় চার্চের সূত্র অ্যাবোগাডের সূত্রের গাণিতিক রূপটি কি ভি অর্থাৎ গ্যাসের আয়তন আর এই হচ্ছে আর একটা হচ্ছে মোল অর্থাৎ এন বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাসের মধ্যে কোনটি আর কোনটির আন্তর আকর্ষণ বল উপস্থিত থাকে উত্তর হচ্ছে বাস্তব গ্যাসের পরবর্তী প্রশ্ন আয়তন প্রসারণ গুণাঙ্কের একক কি কেলভিন ইনভার্স তারপরে হচ্ছে কঠিনের কয় প্রকার প্রসারণ গুণাঙ্ক পাওয়া যায় তিন প্রকার কোন কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান প্রায় শূন্য ইনভার গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হয় ওয়ান বাই দুশো তিয়াত্তর ডিগ্রি ক্যালভিন ইনভার্স সেন্টিগ্রেড ইনভার্স তারপর হচ্ছে কঠিনের দৈর্ঘ্যক্ষেত্র ও আয়তন প্রসাঙ্ক গুণাঙ্কের সম্পর্ক কী আলফাই কল্টু ভিটা বাই টু ইকল্টু জলের ঘনত্ব সর্বোচ্চ হয় কোন উষ্ণতায় চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপ পরিবাহিতাঙ্কের একক কী হয় ডব্লু এম ইনভার্স কে লোহার তাপ পরিবাহিতাংশ জিরো পয়েন্ট ওয়ান অন সিজিএস একক বলতে কী বোঝায় লোহার তৈরি এক সেন্টিমিটার ভাববিশিষ্ট একটি ঘনকের দুটি বিপরীত তলের মধ্যবর্তী অংশে প্রতি সেকেন্ডে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ ক্যালোরি তাপ প্রবাহিত হবে তাপ তাপরিবাহিতাঙ্কের অনন্যকে কি বলে তাপীয় মেধাঙ্ক তরলের কি কি প্রকার আয়তন প্রসারণ গুণাঙ্ক পাওয়া যায় প্রকৃত ও আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক তাপ পরিবাহিতাঙ্কের মাত্রা উল্লেখ করো এল টি থ্রি মাইনাস থ্রি আর কে মাইনাস ওয়ান তাপীয় রোদ ও রোদাঙ্কের সম্পর্কটি কী তো যেখানে এ পদাতের দৈর্ঘ্য আর এ হচ্ছে প্রস্তুচ্ছেদের ফলাফল আর সম্পর্কটা তোমরা দেখেই দেখতে পাচ্ছ এটাই লিখে দেবে নেক্সট মোটর কারের হেডলাইটে কোন দর্পণ ব্যবহার করা হয় অধিবৃত্ত দর্পণ দন্ত চিকিৎসকরা কোন দর্পণ ব্যবহার করে অবতল দর্পণ গলীয় দর্পণের মেরু কোন অংশটিকে বলা হয় গলীয় দর্পণের মধ্যবিন্দুকে একটি প্রিজমের আয়তক্ষেত্রে তল কটি থাকে তিনটি উত্তল দর্পণে কী ধরনের প্রতিবিম্ব গঠন করা হয় অসৎ প্রতিবিম্ব যা সমশৃষ্য ও বস্তুর তুলনায় ছোট প্রকৃতিতে আলোর বিচ্ছরণের উদাহরণ দাও রামধনু সৃষ্টির সময় আলোর বিচ্ছরণ পরিলক্ষিত হয় মায়োপিয়া দূর করতে কী ধরনের লেন্স ব্যবহৃত হয়ে থাকে অবতার লেন্স কোন বর্ণের আলোর জন্য প্রতিসারাঙ্ক সবচেয়ে বেশি বেগুনি দৃশ্যমান আলোর কম্পাঙ্কের বিস্তার উল্লেখ করো ফোর ইন্টু টেন টু দি পাওয়ার টেন এইচ জেড থেকে এইট ইন্টু টেন টু দি পাওয়ার টেন এইচ জেড পর্যন্ত লেন্সের বিবর্তন ক্ষমতায় টু ওয়ান হলে এর অর্থ কি লেন্সের বস্তু দূরত্ব সমান সমান প্রতিবিম্ব দূরত্ব গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর ও ফোকাস দূরত্বের এফ সম্পর্কটি কী হবে আর ইকুয়াল টু টু বিবর্ধক কাজ হিসেবে ব্যবহৃত হয় কোন লেন্স উত্তর লেন্স কোন সমান্তরাল কাজ ফলকের মধ্যে আপতিত রশ্মির নির্গত রশ্মির মধ্যে বিচ্যুতি কোণের মান কত হয় শূন্য ডিগ্রি লেন্সের গৌণ ফোকাস বিন্দুর সংখ্যা কতগুলো অসংখ্য পরবর্তীতে চলে আসি আরও কিছু প্রশ্ন তড়িৎ আধানের এসআই একক কী কলম্ব তড়িৎ পরিবাহিতার এসআই একক কী ওহম ইনভার্স তারপর হচ্ছে ফিউজ তারের উপাদানগুলো কী কী এস এম পিবি কিলোয়াট কিসের একক তড়িৎ শক্তির একক কোনও তড়িৎ যন্ত্র কোন তড়িৎ যন্ত্র তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তি রূপান্তর করে তড়িৎ মোটর কোন কোন প্রকার কোন কোন প্রকারের তার গৃহবর্তনীতে যুক্ত থাকে নিউট্রাল তার আর্ট তার ও লাইফ তার অর্ধপরিবাহীর উদাহরণ দাও সিলিকন জার্মেনিয়াম উষ্ণতার পরিবর্তনের অর্ধপরিবাহী রোধ কীভাবে পরিবর্তিত হয় হ্রাস পায় অ্যামমিটার কী কাজে ব্যবহৃত হয় বর্তনের প্রভাবার পরিমাপ করতে কোন অধাতু তড়িতে সুপরিবাহী গ্রাফাইট তরিতকোষে তরিদচালক বলে কি ভোল্ট বাল্যচক্রে কোন তরল ধাতু ব্যবহার করা হয় পারদ পরবর্তী প্রশ্ন লাইফ তারের রং কি নীল বা বেগুনি সিএফএলের পুরো নাম কি কম্প্যাক্ট কম্প্যাক্ট ফ্লুরোসেন্ট সেন্ট ল্যাম্প এলইডি এর এর পুরোনাম কি লাইট এমিডিং ডায়োড তরিত্রদের একক কি ওহম রিওস্টার্ট কি পরিবর্ত পরিবর্তিত রোদযুক্ত যন্ত্র মোটরের শক্তি কিভাবে বৃদ্ধি করা যায় পাক সংখ্যা বৃদ্ধি করে চুম্বকের শক্তি বৃদ্ধি করে বা তরিত প্রবাহ মাত্রা বৃদ্ধি করে গৃহবর্তনীতে কোন প্রকার সংযোগ ব্যবহৃত হয় সমান্তরাল সমবায় অহমীয় পরিবাহী বলতে কি বোঝ যেসব মেনে চলে না দুটি অহমীয় পরিবাহীর নাম লেখো অর্ধ পরিবাহী আর তড়িৎ বিশ্লেষণ পদার্থ ইলেকট্রিক হিটার এর কোন তার ব্যবহৃত হয় নাইক্রোম তার ব্যবহৃত হয় ইলেকট্রিক ফিউজ কোন তারের সঙ্গে যুক্ত থাকে লাইফ তারের সঙ্গে কোন প্রকার তড়িৎ প্রবাহে বাল্য চক্রের ঘূর্ণন হয় না এসি তড়িৎ প্রবাহে রেঞ্জের সূত্রটি কোন নীতির উপর প্রতিষ্ঠিত শক্তি সংরক্ষণ নীতি তড়িৎ রোধাঙ্কের এসআই মিটার স্থির তড়িৎ আকর্ষণ বল মাধ্যমের কোন ধর্মের উপর নির্ভরশীল তড়িৎ ভেদ্যতা বিডিটি কথাটির অর্থ কী বোর্ড অফ ট্রেড ইউনিট কোন কোন তড়িৎ সমবায় প্রভুমাত্রা অপরিবর্তিত থাকে শ্রেণীর সমবায় ফিউ কী কী বৈশিষ্ট্য থাকা আবশ্যক বর্ণাঙ্ক নিম্ন হতে হবে এবং রোধাঙ্ক উচ্চ হতে হবে নিউ ক্লিয়রিয়ক্টর এ কোন বিক্রিয়া ঘটে নিউক্লিও বিভাজন বিয়োজন ঘটে প্রাকৃতিক তেজস্ক্রিয় মূল উদাহরণ দাও ইউরেনিয়াম নিউক্লিয়া বিভাজনের একটি অব্যবহার লেখ্য নিউক্লিয় বোম কোন সূত্র মেনে নিউক্লিয়িক বিভাজন ঘটে ইকোয়াল টু এমসি স্কোয়ার ভর ও শক্তির প্রাবল্য সূত্র আলফা বিটা গামার রশ্মিকে বেদন ক্ষমতা অনুযায়ী সাজাও প্রথমে গামা বিটা তারপর আলফা তারপরে হচ্ছে টোয়েন্টি এইট ইউ থেকে ইউরোনিয়াম থেকে নিঃসরণ হলে উৎপন্ন মৌলের পরমাণু ক্রমাঙ্ক কত হবে তো সাহায্যভাবে যে চিত্রটা রয়েছে এটাই তোমার অ্যান্সার হবে তারপরে হাইড্রোজেন বোমায় কোন বিক্রিয়া কার্যকর হয় নিউক্লিয়ার ভর ত্রুটি বলতে কি বোঝো নিউক্লিয়াসের প্রকৃতভর ও ভরসংখ্যার পার্থকে ভর্তুটি বলা হয় তাপ ইলেকট্রন কাদের বলে তাপ প্রয়োগের ফলে পৃষ্ঠ থেকে পৃষ্ঠ তাকে যে সকল ইলেকট্রন নির্গত হয় পৃষ্ঠ থেকে যে সকল ইলেকট্রন নির্গত হয় তেজস্ক্রিয়তার ব্যবহারিক একক কি কুড়ি তাপীয় নিউট্রন কি খুব কম শক্তি সম্পন্ন নিউট্রন কোনো শক্তিরশিরায়নায়ন ক্ষমতা সবথেকে বেশি আলফা কোন ধাতু তেজস্ক্রিয় শক্তির থেকে রক্ষা করতে পারে লেড ধাতু ব্লেড বিশেষ করে বিভাজনে গড় কত শক্তি উৎপন্ন হতে পারে দুশো এমই ভি এপিআইবিআর সিএলকে তড়িৎ ধনাত্মক সাধারণত কী তো এপি সি বিআর আইডিন তারপরে চলো কোন শ্রেণীতে তরল কঠিন এবং গ্যাস একই সাথে অবস্থিত শ্রেণীর সংখ্যা সতেরো সি এ এর অম্লত্বে কোন দহন উপস্থিত আয়নীয় বিশি ধাতুর সঙ্গে কম সম্পর্ক থাকে কোন ধাতুর এআই এল তারপরে হচ্ছে কোন নিষ্ক্রিয় গ্যাস দ্বৈত সূত্র মেনে চলে এইসি তিন নম্বর পর্যায়ের মৌলতে কটি ইলেকট্রন কক্ষ থাকে তিনটি পি সিএল এ আর কে অধাতব অনুযায়ী সাজাও তো এ আর পি আর সিএল হবে একটি মৌলের নাম লেখো যার ইলেকট্রন আসক্তি শূন্য নিয়ন তারপরে সেভেন বি কোনটির শ্রেণীর কোন মৌলটি ঘরের উষ্ণতায় কঠিন তোমার আই তারপর হচ্ছে সব থেকে ধনাত্মক ধাতুটির নাম কি সিএস চ্যালকোজেন মৌলের উদাহরণ দাও সালফার নিকটোজেন কথার অর্থ কি শাস্ত্রতকারী কে এবং সি এ এর মধ্যে কোন পরমাণুটির কোন পরমাণুটির উত্তর হচ্ছে কে সিলিকন কোন মৌলটি উত্তর হচ্ছে জার্মেনিয়াম মুদ্রাধাতু কারা সি ইউ এ ইউ এরা আইনিভবন বিভব এর কি একক কে যে ধাতব ধাতুবধাত উভয় ধর্মের বর্তমান এমন দুটি মৌলের নাম লেখক আর্সেনিক অ্যান্টিমনি সূত্রটি কোন বিজ্ঞানী দেন নিউল্যান্ড ত্রয়ী সূত্রটি কোন বিজ্ঞানী দেন বিজ্ঞানী ডোবেরিয়ান এইচ টু ও অনুতে কটি সমজীবন্ধন উপস্থিত দুটি এই ইলেকট্রন বিন্যাস কোন মৌলের মতো হিলিয়াম এইচ টু অনুর লুইস ডট গঠন দেখাও তো যে চিত্রটা রয়েছে হবে। সমস্যীতি তরল ও গ্যাসীয় যৌগের উদাহরণ দাও এইচ টু এবং সিএল টু সিএইচ থ্রি এবং এনএস এর মধ্যে কোনটি জল আদ্রাব্য সিএইচসিএল থ্রি এন টু অনু লুইস ডট গঠন দেখাও তো চিত্রটা রয়েছে নেক্সট তামার চামচের ওপর রূপার প্রলব দিতে ক্যাথোড হিসেবে কী ব্যবহার করা হয় তামার চামচ একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ কি এন এইচ ফোর ও এইচ তারপরের যেটা রয়েছে তরিযোজি ও সমযোজি বন্ধন একসাথে আছে কোন যৌগে এনএস ইলেকট্রনে বিনাশ দেখাতে ডট চিহ্ন ব্যবহার কোন বিজ্ঞানী করেন জিএন লুইস ফ্লোরিনের নিকটতম নিষ্ক্রিয় গ্যাস কোনটি এনই কোন সমযোজি যৌগ জলে দ্রয়বিত হয় এই এল নাইট্রোজেন অনুতে কটি ইলেকট্রন জোড় বন্ধনে অংশ নেয় তিনটি নিঃসঙ্গ ইলেকট্রন জোর নেই এরূপ সমযোজি অনুর উদাহরণ দাও সি টু এইস ফোর যৌগগুলি কোন প্রকার দ্রাব্যকে দ্রবীভূত হয় পোলার বা ধ্রুবীয় দ্রাবকে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের জন্য ক্যাথোডের বিক্রিয়াটি কী তো বিক্রিয়াটা লেখা রয়েছে তারপরে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে কোন কোন ধাতু নিষ্কাশন করা হয় এল এনএ কে ব্রাশের ওপর সিলভারের অ্যানোডে কী ব্যবহার করা হয় সিলভার তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎ ব্যবহৃত হয় ডিসি তড়িৎ এনএসিএল ও এই এর মধ্যে বিশুদ্ধ অবস্থায় কোনটি তড়িৎ বিশ্লেষণ হয় এই পিটি তড়িৎ দ্বারা উপস্থিত অ্যাসিডযুক্ত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডের বিক্রিয়াটি কী হবে তো লেখা রয়েছে এটাই নোটস করে নেবে তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ শক্তি কোন শক্তিতে পরিণত হয় রাসায়নিক শক্তি একটি অদাত ক্যাটায়নের উদাহরণ দাও লেখা রয়েছে এনএইচ ফোর প্লাস তারপর হচ্ছে ব্রাশের ওপর সোনার পল্লব কোন তড়িৎ বিশ্লেষণ ব্যবহার করা হয় পটাশিয়াম আরোসাই অরোসায়নাইড দুটি তীব্র তড়িৎ বিশ্লেষণের নাম কি এনএএএইস এইচ টু এস ওপর তড়িৎ বিশ্লেষণের জন্য তড়িৎ বিশ্লেষ্যকে কোন অবস্থায় নিতে হয় গলিত অবস্থায় বা জলে দ্রবিত অবস্থায় এইচ জি ইলেকট্রোডের মাধ্যমে লঘু এনএসএল এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডিকে উৎপন্ন হয় সোডিয়াম অ্যামালগাম দুটি মৃদু তড়িৎ বিশ্লেষণ পদার্থের উদাহরণ দাও এনএচ ফোর ও এইচ আর সিএইচ থ্রি ও এইচ অ্যানোডে কী আয়ন মুক্ত হয় কী আয়ন মুক্ত হয় উত্তর হচ্ছে অ্যানায়ন কপার ধাদুর পরিশোধনে অ্যানোডে কী ব্যবহৃত হয় অবিশুদ্ধ কপার কীভাবে বোঝা যাবে এনএইচ ফোর এইচ জলীয় দ্রবণে ক্ষারীয় প্রকৃতির ইহা লাল লিটমাসকে নীল করে অ্যামোনিয়ার সাথে নেস্টার বিক্রি বিকারকের বিক্রিয়ায় কী কী রং উৎপন্ন হয় গাঢ় হলুদ রঙ এ জি এনো থ্রি দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কী উৎপন্ন হয় এ জি টু এস এর অদক্ষেপণ তরল অ্যামোনিয়া কী হিসেবে ব্যবহৃত হয় হিমায়ক হিসেবে ইউরিয়া উৎপাদনের জন্য রাসায়নিক বিক্রয়টি লেখক ও বিক্রেটা করা রয়েছে রসায়নের রাজা কোন অ্যাসিডকে বলা হয় সালফরিক অ্যাসিড অ্যামোনিয়ার জলীয় দ্রবণে এ এল সিএল থ্রি যোগ করা হলে কিসের পদক্ষেপ তৈরি হবে এ এল ও এস থ্রি মিউরোটিক অ্যাসিডের সংকেত কী এই সিএল স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড তৈরিতে অনুঘটক হিসেবে কী ব্যবহৃত হয় ভি টু ও ফাইভ বাই পিটি অ্যাডবেস্টার তারপর হচ্ছে নাইট্রোলিম কি নাইট্রোজেন ঘটিত সার অ্যামোনিয়া থেকে কোন সার তৈরি হয় অ্যামোনিয়াম ফসফেট পরীক্ষাগারে অ্যামোনিয়াম প্রস্তুতিতে কী উপকরণ ব্যবহার করা হয় এনএইচ ফোর সিএল এবং সিএ ওয়ান ইস টু থ্রি অনুপাতে ব্যবহার করা হয় প্রডিউসার গ্যাস কি সিও এবং এন টু এর মিশ্রণ নেসলার বিকারক কি কে টু এইচ জি এল থ্রি এর ক্ষারকীয় দ্রবণ ওলিয়াম কি পাইরোসালফিউরিক অ্যাসিড পরবর্তী প্রশ্ন রাশি উচ্চ উষ্ণতাতে ম্যাগনেশিয়াম নাইট্রোজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন হয় ম্যাগনে ম্যাগনেশিয়াম নাইট্রাইড উৎপন্ন হয় আয়রনের খনিজ কিন্তু আকরিক নয় কোনটি আয়রন পাইরাইটিস বোকাশনা কোনটি সি ইউএপি এসো টু ব্রঞ্জো ব্রাস তৈরিতে তামার সাথে কী মেশানো হয় জিঙ্ক শত পদ্ধতিতে নিষ্কাশন হয় কোন্দতে তামা গ্রিগনাট বিকারক প্রস্তুতিতে কোন্দ্য ব্যবহার করা হয় এম জি কোন ধরনের আকরিকের ক্যালসিনেশন করা হয় সালফাইড আকরিকের স্টেইনলেস স্টিলের উপাদানগুলি উল্লেখ করো আয়রন সেভেন্টি থ্রি পার্সেন্ট ক্রোমিয়াম আঠারো পার্সেন্ট এবং নিকেল এইট পার্সেন্ট কোন প্রকার প্রাকৃতিক খনিজের মধ্যে ম্যাগনেসিয়াম আছে ম্যাগ ম্যাগনেসাইট ডলোমাইট তারপর হচ্ছে কপার ও ম্যাগনেশিয়ামের মধ্যে কোনটি ব্রোঞ্জ আছে উত্তর কপার মরিচাকি লোহায় লোহার বস্তুর ওপর লালচে বাদামি বর্ণের এপি টু ও থ্রি আর এইচ টু ও এর রাসায়নিক আস্তরণ রড আয়রন স্টিল ওস্কার আয়রনকে কার্বনের উপস্থিতির পরিমাণ অনুসারে সাজাও তো রড আয়রন তারপরে স্টিল তারপরে কাস্ট আয়রন থার্মিট পদ্ধতিতে কোন ধাতু বিচারক হিসেবে বিচারক হিসেবে ব্যবহৃত হয় অ্যালুমিনিয়াম এটা পরীক্ষাগারে প্রথম অজৈব উপাদান থেকে প্রস্তুত জৈব পদার্থ কোনটি ইউরিয়া সিএইচ থ্রি সিএইচ টু সি এইচ ও এর আইউপিএসির নাম কি প্রোপানাল টেফলনের একটি ব্যবহার কি ননস্টিকের স্টিকের বাসনপত্র তৈরিতে ব্যবহৃত হয় প্রোপোলয়িক অ্যাসিডের সংকেত কি সিএইচ থ্রি সি এইচ টু সি এইচ কাঁচা ফল পাকাতে কী ব্যবহৃত করা হয় ইথিলিন বাড়ির বাসনপত্রের ভেতরে কালো আস্তরণটি কিসের পলি টেট্টা ফ্লুরো ইথিলিন ইথিলিন থেকে ইথেন প্রস্তুতির বিক্রিয়া তো বিক্রিয়া নোটস করা রয়েছে এটা দেখে নাও টেফলনের মনোবারের নাম কি টেট্টা ইথিলিন ও গ্রুপের যুগ যুক্ত যৌগের নাম কি ইথার কার্বক্সিল অ্যাসিডের সমগনীয় শ্রেণীর প্রথম সদস্য কোনটি ফর্মিক অ্যাসিড ইথিলিনের সাথে ব্রোমিনের জুতো বিক্রিয়ায় কী উৎপন্ন হবে উত্তর হচ্ছে ডাই ব্রোমাইথেন ডাইব্রোমাইথেন তো আমরা ভৌত বিজ্ঞান থেকে দেখো প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট তার ভিতরে থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর শেয়ার করলাম কটা প্রশ্ন তোমরা যদি রেডি করে রাখো আশা করছি এখান থেকে কিন্তু এমসি কিউ এসএ কিউ বা শর্ট টাইপের যে প্রশ্নগুলো আমাদের ভৌতবিজ্ঞানে আসে তার অসংখ্য প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে শুধু এটুকু বলে রাখছি তো এই বলে আসতে পারার জন্য শেষ করলাম সকলে ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো ধন্যবাদ